আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুখে শান্তিতে আছো এবং আনন্দে আছো। ইনশাল্লাহ আমিও ভালো আছি। তবে আজ আমি একটি কবিতা আবৃত্তি করব। এই কবিতাটি কিন্তু আমার নিজের রচিত, গতকাল আমি লিখেছিলাম, গতকাল সকালে লিখেছিলাম। কবিতাটি সবাই শুনবে, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। কোথায় ছিলাম জানি না, কোথা যাব, কোথা রব, কোথা হব লীন, তাই শোধ করে সব ঋণ। দড়ি দিয়ে বেঁধে রাখবো দস্যু ডাকাত জিন, লোভের বশে খাবো না আমি মাছ মাংস মিন। নিরামিষে যদি সুস্থ থাকি, নিরামিষে যদি বেঁচে থাকি, তাতে এ জীবন সার্থক প্রতিদিন। কোথায় ছিলাম জানি না, কোথায় যাব, কোথা রব, কোথায় হব লীন, তাই শোধ করে সব ঋণ। দড়ি দিয়ে বেঁধে রাখবো দস্যু ডাকাত শয়তান জিন, লোভের বশে খাবো না আমি মাছ মাংস মিন। নিরামিষে যদি বাঁচতে পারি, জীবন ধন্য প্রতিদিন। দেশ জাতির জন্য অর্জন করব জ্ঞান বিদ্যা নিশিদিন। বুক ভরে নেই নিঃশ্বাস, বুক ভরে নেই নিঃশ্বাস, দেখি আমরা আকাশ আলোক বাতাস, দেখি মাটি মায়ের মহিমা প্রকাশ, দেখি মরু পাহাড় পর্বত নদী, জানি না পলকে কত কি লুকানো, সাগর কত যে গহীন।